ঢাকা আসার পর এটা ছিল আমার প্রথম ব্লগ শ্যুট, আর তার সাথে ছিল সারা মাসের বাজার করা। সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছিলাম সেনা শপিং কমপ্লেক্সে। তো হ্যালো বন্ধুরা, আজকে সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। আশা করি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি যখন এই যে রেডি হতে গিয়েছিলাম ঠিক তখনই কারেন্টটা চলে গিয়েছিল, মানে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি কারেন্ট নাই। কি যে একটা অবস্থা, এতটা কষ্ট হচ্ছিল। যেহেতু নতুন বাসায় এসেছি, এখানে তেমন কোনো পাওয়ার লাইটও নেই। আমি যে আগে বাসায় ছিলাম সেখানে তো খুব একটা কারেন্ট যেত না, কারণ আমরা ছিলাম কোয়ার্টারে, সেভাবে কারেন্টও যেত না, কিছুই না। এদিকে আমি এই যে রেডি হতে গিয়ে একদম ঘেমে টেমে স্নান করে উঠেছি, এত কষ্ট হচ্ছিল। এমনিতেই ছোট বাসা, তারপরে আলো কম আসে, এরপরে যদি কারেন্ট না থাকে তাহলে কি একটা দুর্বিষহ একটা অবস্থা। যাই হোক, কিছুই তো করার নাই, প্রকৃতির সব নিয়মের সাথে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই যে আমি সামান্য রেডি হয়ে এখন হচ্ছে বেরিয়ে পড়তেছি। স্যার ঘরে তালা দিয়ে দিচ্ছে, ম্যাক্সিমাম সময় স্যার বাসায় থাকলে এই কাজটা স্যারই করে, আমার খুব একটা করা হয় না। অ্যান্ড এই যে আমাদের গেট দিয়ে আমি এখন বাইরে চলে এসেছি। আর ছেলেকে যদি বলি একটু বাবা ভিডিও করো, তাহলে সে এমন নাচানাচি শুরু করে ভিডিও নিয়ে, মানে সে এত কথা বলে যে বলার মতো না। যাই হোক, একটু একটু করে আমার ছেলেটা বড় হচ্ছে আর শিখে যাচ্ছে, আমাকে আরও সুন্দর করে ভিডিও করে দিতে পারতেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা যেহেতু দু তিন মাস আগের, আমি ঢাকায় এসেছি হচ্ছে জুনের এক তারিখে। সেই জুনের এক তারিখে আসার পরে হয়তো তিন চার দিন পরেই বাজার করতে গিয়েছিলাম মাসকাবারি বাজার, সেই সাথে ঢাকাটা একটু দেখতে গিয়েছিলাম, সেনা শপিং কমপ্লেক্সটাও দেখতে গিয়েছিলাম। সেই সময়ের ভিডিও এটা, এই কারণে অনেক দিন হয়ে গেছে, তো আমি আসলে সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন আমার বাসা থেকে বেরিয়ে তারপর আমি অটোতে উঠে চলে যাচ্ছি সেনা শপিং কমপ্লেক্সে। এত বড় শপিং মল বাবা, সত্যি অনেক বড়। এই তো এটা হচ্ছে তার ফ্রন্টের সাইডটা। আমরা এই রাস্তা দিয়ে ঢুকে গিয়েছিলাম ভেতরে। যাওয়ার পরে এই যে আমার বাচ্চাদের কিছু জামা কাপড় নিয়েছিলাম, আমারও কিছু নিয়েছিলাম যদিও। তো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আমার তো দেখে অনেক ভালো লাগতেছিল। তারপর কিছু কিছু কালেকশন নিয়ে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি খাবার খেতে, মানে বাচ্চাদের আবদার কিছু খাওয়াতে হবে। আর এটা তো স্বাভাবিক, শুধু বাচ্চারা না, আমরা বড়রাও যদি বাহিরে যাই তাহলে আমাদেরও অনেক কিছু খেতে ইচ্ছা করে, বিশেষ করে যারা খাবার প্রেমী তারা। আমরা এই যে একটা ক্যাফেতে বসে পড়েছি এবং এখানে একটু কিছু খাবার খাবো। আর আমার মাম তো শুরুতেই একটা জুস নিয়ে বসে আছে, তার হচ্ছে সপ্তাহতেই বায়না। আগে ছেলে এরকম করতো, কিন্তু এখন বড় হওয়ার কারণে একটু কমেছে। আর এরপর এই যে প্রথমে আমরা রোল অর্ডার করি, কিন্তু রোলটা একটু ঝাল লাগায় মাম খেতে পারে না। আর মামের জন্য কেক অর্ডার করতে গিয়ে স্যার আমাদের তিনজনের জন্যই অর্ডার করে নিয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন কোথাও যাই তাহলে স্যার কিন্তু আমাকে ওই বাচ্চাদের মতো করেই খাবারের সব কিছুই টেস্ট করায়। যাই হোক, সত্যি আমি অনেক লাকি যে আমি এমন একটা হাজব্যান্ড পেয়েছি। আর সত্যি কথা বলতে কেকটা অনেক মজার ছিল, একদমই পিওর ছিল কেকটা। আমি খেয়ে একদম মুখের মধ্যে মনে হচ্ছিল যে মিলিয়ে যাচ্ছে। আর এটাই কিন্তু আসল কেকের টেস্ট। অন্যান্য ডালডা দিয়ে কেক হলে পিছলা পিছলা লাগে আর কেমন একটা তিতা তিতাও লাগে, কিন্তু আসল ক্রিমের কেকগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারা তো অনেক মজা করে খাচ্ছিল, আর আমার এটা দেখে অনেক তৃপ্তি লাগতেছিল। যাই হোক, অবশেষে আমরা হচ্ছে বাজার করি মাসকাবারি বাজার। আর আমি সেই মাসকাবারি বাজারের ভিডিওটা একদমই করি নাই। ভিডিওর ওখানে গিয়ে কারণ হচ্ছে কি জানেন, আমার আসলে দোকানপাটে গিয়ে ভিডিও করতে অনেক বেশি লজ্জা লাগে, সত্যি বলতে এখনও লজ্জা লাগে। আড়াই বছর তিন বছর ধরে ভিডিও করতেছি, কিন্তু তারপরেও লজ্জা লাগে। আর তারপর আমরা বাজার করে একটা অটোতে করে সোজা বাসার সামনে মালামাল নিয়ে আসি। অ্যান্ড স্যার যেহেতু একা একা পারবে না, তাই আমি আর স্যার দুজনে মিলে সব বাজারগুলো উপরে তুলে নিয়ে আসলাম। আমরা যেহেতু দুই তলায় থাকি, তাই এই যে উপরে নিয়ে এসে সব বাজারগুলোকে রেখে দিচ্ছি। আর আমার ছেলে দিক দিয়ে সে যে একটা নতুন জুতা কিনেছে সেটাও সবাইকে দেখাচ্ছিল। আসলে এটা একটা আনন্দ, তাই না? তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে ইন করে দিচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।